আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা হচ্ছে অনুক্রম এবং ধারার কিছু অঙ্ক দেখব। ইতিমধ্যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে এবং নমুনা প্রশ্ন সেখানে দেওয়া আছে যে কেমন সিস্টেমে পরীক্ষাটা হবে। তো সেটার ভিডিও আমি একটা দিয়েছি এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা ওই সিলেবাস অনুসারে তার প্রথম অধ্যায়টা দেখব, অর্থাৎ অনুক্রম এবং ধারা। এই অধ্যায়ের কোশ্চেনগুলো আমরা দেখব এবং ধারাবাহিকভাবে আমি অধ্যায়গুলো কমপ্লিট করব। তো এই ভিডিওটা মূলত হচ্ছে নবম শ্রেণীতে যারা আছে তাদের জন্য এটা লাগবে, প্লাস যারা এবার এসএসসি পরীক্ষার্থী আছে 2024 সালে, 2025 সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদেরও এটা আসবে। বিশেষ করে সায়েন্সে যারা হায়ার ম্যাথ নিয়ে করতেছে তাদেরও এটা লাগবে, এমসিকিউ প্লাস সৃজনশীল দুটাতে লাগবে। এবং নবম শ্রেণী থেকে যারা দশম শ্রেণীতে উঠবে তাদের জন্য পরবর্তীতে এই জিনিসটা লাগবে, কাজে লাগবে। তো আসেন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে আমরা তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে অনুক্রমের সাধারণ পদ নির্ণয়, তারপরে হচ্ছে পদ নির্ণয় করা, অনুক্রম বা ধারার পদ নির্ণয়, আর একটা থাকবে হচ্ছে সমষ্টি বা যোগফল নির্ণয়। তো এই পার্ট এটাকে আমি দুইটা পার্টে ভাগ করতেছি। একটা হচ্ছে এমসিকিউ প্লাস হচ্ছে ছোট প্রশ্নের জন্য, আর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে বিস্তারিত সৃজনশীল টাইপের যে প্রশ্নগুলো আছে ওই টাইপের প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয় সেগুলো আমরা দেখব। ওকে, তো আমরা এখন বেসিক আলোচনা আজকে আর করতেছি না, আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি যে কি ধরনের প্রশ্ন আমাদের আসতে পারে। ঠিক আছে, তো আমাদের প্রথমে কোশ্চেন দিতে পারে যে সাধারণ পদ কিভাবে নির্ণয় করা যায়। তো আমরা একটা অনুক্রম বা ধারা লিখি, 1 3 5 7। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা অনুক্রম বা ধারা লিখেছি। প্রত্যেকটার পার্থক্য দেখেন, প্রত্যেকটা হচ্ছে 2 2 করে এগোচ্ছে, প্রত্যেকটা 2 2 করে এগোচ্ছে, অর্থাৎ সবকিছু সমানভাবে এগোচ্ছে। তাহলে এটার ব্যবধান পরবর্তী সংখ্যাটা দেখেন আমরা বের করতে পারবো। তাহলে এর থেকে যদি আমরা 2 বের করি তাহলে হচ্ছে কত হবে, 9।
ওকে, তাহলে প্রত্যেকটা আমাদের 2 2 করে এগোচ্ছে। তাহলে এরকম করে আমরা পরবর্তী সংখ্যাগুলো বের করতে পারি। কিন্তু যখন আমাকে বলবে যে এইটার 15তম পদ কত বা 30তম পদ, 35তম পদ কত, তখন কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। তখন আমরা এইভাবে 2 2 2 2 করে এগোতে পারি না, ঠিক আছে? তখন আমাদের অবশ্যই এটার সাধারণ পদের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমাকে বের করতে হবে। যদি আমরা সূত্রটা বের করতে পারি তাহলে আমাদের এই ধারাটার বা এই অনুক্রমটার যে কোনো পদ আমরা খুব সহজেই কী করতে পারি, বের করতে পারি। তাহলে এটা সাধারণ পদ হচ্ছে 2n - 1। ওকে, তাহলে এটা সাধারণ পদ কত? 2n - 1। তাহলে 2n - 1, দেখেন কেমন, n এর মান আমরা যদি 1 বসাই তাহলে 2 × 1 - 1, তাহলে কত দাঁড়াচ্ছে আমাদের 2 একে 2 - 1। তাহলে আমাদের কত হচ্ছে, আমাদের মানটা আসতেছে 1। আশা করি বুঝতে পারছেন যে আমরা প্রথম পদটা দেখেন পেয়ে গেছি, অর্থাৎ যততম পদ আমরা বের করতে চাই n এর মান তত হবে। তাহলে যত পদতম পদ আমরা বের করতে চাই, আমরা সাপোজ 15তম পদ নির্ণয় করতে চাই, 15তম পদ নির্ণয় করতে চাই, সো n এর মান হবে কত? n এর মান হবে 15। তাহলে আমরা এখানে যদি 15 বসাই তাহলে 2n - 1, এখানে যদি আমরা n এর জায়গায় কত বসাবো? 15, 15 - 1, তাহলে 15 দেখুন 30 মাইনাস হচ্ছে 1, তাহলে হচ্ছে আমাদের কত হচ্ছে 29। দেখেন 15তম পদে ঠিক 29 সংখ্যাটা থাকবে। তো আশা করি বুঝতে পারছেন এটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের এই সূত্রটা বের করা, অর্থাৎ সাধারণ পদটা বের করা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো অনুক্রম বা ধারার ক্ষেত্রে আমরা সাধারণ পদটা বের করতে পারলে খুব সহজেই এটা নির্ণয় করা যায়। ওকে, তাহলে আমরা আরেকটা দেখি, আমরা যদি আরেকটা লিখি, এবার একটু ভগ্নাংশ দেখি, যেমন ধরেন 1, 2/3, তারপর হচ্ছে 3/5, তারপর হচ্ছে 4/7। ওকে, তাহলে এই ধারা, এটা একটা অনুক্রম বা ধারা। তো এটার আমাদের কি বের করতে হবে? সাধারণ পদটা নির্ণয় করতে হবে। সাধারণ পদটা নির্ণয় করা কিভাবে নির্ণয় করা যায়? দেখেন এখানে দুইটা পার্ট থাকবে, ভগ্নাংশ যেহেতু সেহেতু উপরের একটা অংশ যাকে আমরা লব বলে থাকি আর নিচে একটা অংশ থাকে সেটা হর। তাহলে লবের ক্ষেত্রে আলাদাভাবে পৃথকভাবে আমরা একটা মান বের করব, আর হরের ক্ষেত্রে আমরা পৃথক আরেকটা সাধারণ পদ নির্ণয় করব। তাহলে এখানে আমাদের লবে কারা কারা আছে, অর্থাৎ লব অর্থাৎ উপরে যেগুলো আছে সেগুলো আছে দেখেন 1 2 3 4 এইভাবে করে চলতে আছে, ঠিক আছে। তাহলে এটা দেখেন ধারাবাহিক সংখ্যা, অর্থাৎ একের থেকে শুরু, প্রথম পদে একই আছে, দ্বিতীয় পদে হচ্ছে 2 আছে, তৃতীয় পদে আছে দেখেন 3ই আছে, চতুর্থ পদে 4ই আছে। এটা একটা ক্রমিক পদ, তাহলে ক্রমিক পদের সাধারণ পদ হয় হচ্ছে এন। তাহলে মনে রাখবেন যে ক্রমিক পদের ক্ষেত্রে সাধারণ পদটা কত হবে, এন হবে। ওকে, আর হরে কারা কারা আছে আমরা সেটা একটু দেখি। হরে আমাদের দেখেন প্রথমে একটা 1 আছে, তাই এই 1-এর নিচে আসলে মনে মনে আর একটা 1 অদৃশ্য 1 আছে, সেহেতু আমরা হরে 1 ধরতে পারি, 1 3 5 7। ওকে, তাহলে এটা সাধারণ পদ কত হবে? এটা সাধারণ পদ দেখেন আমরা আগেরটা বের করেছি, তাহলে 2n - 1। So এবার এইগুলোকে যদি আমরা ভাগ করে দিই, প্রত্যেকটার যদি আমরা এরকম ভাগ করি তাহলে আমাদের এটার নিচেও ভাগ হয়ে যাবে। তাহলে এটাই হবে আমাদের উক্ত ধারাটার সাধারণ পদ, অর্থাৎ n by 2n - 1, এটাই হচ্ছে সাধারণ পদ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন যে সাধারণ পদটা কীভাবে নির্ণয় করতে হয়। তো এরকম আরও কিছু সাধারণ পদ আমরা আরেকটু দেখি, আমরা একটু দেখি 1/2, 1/5 হচ্ছে 1/10, হচ্ছে 1/17। তো এটা একটা অনুক্রম, তো এটা সাধারণ পদ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা বলছি দুইটা পার্টে ভাগ করব। এটা আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি বলে হয়তো আপনাদের কাছে সময়টা বেশি লাগতে পারে, ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, কিন্তু আসলে আপনি যখন প্র্যাকটিস করবেন তখন খুব ইজিলি এই জিনিসগুলো আপনারা করতে পারবেন। ঠিক আছে, প্র্যাকটিস করবেন যত তত বেশি দ্রুত আপনারা এই জিনিসটা সলভ করতে পারবেন। আচ্ছা, তাহলে লবে কে আছে? দেখেন লবে সবগুলোতে 1 আছে, তাহলে ওখানে আর এন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা 1 1ই রেখে দিব। ঠিক আছে, তাহলে নিচে কত কত আছে? নিচে দেখেন 2 আছে, 5 আছে, 10 আছে, 17 আছে। তাহলে এখানে আমাদের ব্যবধান আসলে কত করে হচ্ছে? তাহলে 2 আছে, এখানে আছে 3, তারপরে দেখেন আবার 10-এ চলে গেছে। সো আমাদের কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, আমাদের কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তারপরে দেখেন 10-এর পরে আবার 17-তে চলে গেছে। তার মানে প্রত্যেকটার যে পার্থক্যটা আছে, এইখানে যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে 3, তো এটার পার্থক্য হচ্ছে 5, আর এটার পার্থক্য হচ্ছে 7। একটা জিনিস লক্ষ্য করেন, এই নিচে যে ধারাটা আছে প্রত্যেকটা ধারা আবার আরেকটা ধারাকে তৈরি করছে, সেটা হচ্ছে কি 3 5 7, তাহলে পরেরটা বোঝাই যাচ্ছে 9, এইভাবে আকারে বাড়তে থাকছে। ঠিক আছে, তাহলে এই ধরনের ক্ষেত্রে সাধারণ পদ নির্ণয়ের ক্ষেত্রে আমাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে আমাদের যেটা আছে সেটার এন এর মানটা হচ্ছে কি হবে, যততম পদ আমরা বের করতে চাই এন এর মান কিন্তু তত। ঠিক আছে, তাহলে ধরুন এখানে 17 আছে, নিচে 17 আছে, তো 17টা কত নম্বর পদে আছে? একটা, দুইটা, তিনটা, চার, 4 নম্বর পদে আছে। তাহলে যখন চতুর্থ পদ আমরা হিসেব করব তখন এন এর মান হবে 4। ঠিক আছে, তাহলে আমরা এখানে যদি এন স্কোয়ার লিখি, প্লাস 1 লিখি, দেখেন তো ঘটনাটা কি হচ্ছে। এন মানে হচ্ছে কত? চতুর্থ পদ। আমরা চতুর্থ পদটাকে বের করতে চাচ্ছি, তাহলে এন এর মান হবে 4 তার স্কোয়ার প্লাস 1, তাহলে আমাদের হচ্ছে 16 যোগ 1, তাহলে কত হচ্ছে 17। তাহলে দেখেন 17টা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এইভাবে যততম পদ বের করতে চাই আমাদের এন এর মান তত হবে। তাহলে এইভাবে করে আমাদের সাধারণ পদটা কি করতে হয়, বের করতে হয়। সাধারণ পদটা বের করাটাই আমাদের চ্যালেঞ্জ। তো এই ভিডিওর শেষে আমি কিছু গাণিতিক সমস্যা দিয়ে দেব, 4 থেকে 5টা গাণিতিক সমস্যা থাকবে, আপনারা ওগুলো প্র্যাকটিস করলে মোটামুটি একটা ধারণা পাবেন, ঠিক আছে। আর আপনাদের বই বা গাইড যাই হোক সেখান থেকে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে আপনারা খুব ইজিলি এই জিনিসগুলো সলভ করতে পারবেন। ওকে, তাহলে আরেকটা দেখি। অনেক সময় এরকম থাকতে পারে যে 5 3 1 -1 এইভাবে আছে। তাহলে এটা সাধারণ পদ কত হবে? তো এটা সাধারণ পদ বের করার জন্য আমাদের প্রথম যে পদটা আছে, তো এই পদের এখানে কোনো ভগ্নাংশ নাই, সো এই পদের আগের সংখ্যাটা কত হবে, এদের ব্যবধানটা কত আগে আমরা সেটা দেখব। এদের ব্যবধানটা আমরা একটু দেখি। তো 5-এর থেকে 3-এ যাচ্ছে, তার মানে কমে যাচ্ছে, -2 আকারে কমতেছে, হ্যাঁ, তার মানে 2 আকারে কমতেছে। তাহলে প্রত্যেকটাই দেখেন -2 আকারে কমতেছে, ঠিক আছে, -2 আকারে কমতেছে। তাহলে এদের ব্যবধান হচ্ছে, প্রত্যেকটার ব্যবধান হচ্ছে -2 করে করে। আচ্ছা, তাহলে এর আগের সংখ্যাটা কত হবে? এর আগের সংখ্যাটা দেখেন হচ্ছে 7, এদিকে গেলে আমাদের বাড়তেছে, বাট আমরা যদি এইদিকে যাই তাহলে দেখেন আমাদের কমে যাচ্ছে, আর যদি এই পাশের দিকে যাই তাহলে আমাদের বাড়তেছে। তো আমরা একটা এক্সট্রা সংখ্যা আগে বাড়িয়ে নিয়েছি, তাহলে আমরা ওইটাকে আমরা সাধারণ পদ হিসেবে প্রথমে n এর জায়গায় বসাবো। তাহলে আমরা লিখতে পারি 7n - 2, ঠিক আছে, আমরা কি লিখতে পারি 7n - 2। এবার যেহেতু আমরা কি পাচ্ছি, আমরা যততম পদ বের করতে চাই তততম পদ, অর্থাৎ n এর মানটা হচ্ছে, আমরা যদি প্রথম পদ বের করতে চাই তাহলে n এর মান হবে 1, তাহলে 7 ইন্টু হচ্ছে 1 মাইনাস কত 2। তাহলে আমাদের দেখেন দাঁড়াচ্ছে 7 - 2 ইকুয়াল হচ্ছে 5। তাহলে দেখেন প্রথম পদ আমরা পেয়ে যাচ্ছি, এটা কিন্তু আমাদের প্রথম পদ, আমরা এটা জাস্ট একটা বাড়িয়ে নিয়েছিলাম, আমরা সাধারণ পদ নির্ণয় করার জন্য আমরা একটা এক্সট্রা প্রথমে বাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে এইভাবে আমরা বের করে ফেলছি। ওকে, আচ্ছা, তাহলে এভাবে করে বের করা যায়। এবার যদি আমরা দ্বিতীয় পদ বের করতে চাই তাহলে দ্বিতীয় পদ বের করার সময় এখানে কত হবে, দ্বিতীয় পদ যেহেতু, তাহলে 7 × 2 মাইনাস 1, তাহলে 7 দুগুণ কত হচ্ছে 14, তাহলে 14 মাইনাস 1, তাহলে কত আসতেছে আমাদের 13। কিন্তু আসলে কত আছে আমাদের দ্বিতীয় পদ? দ্বিতীয় পদ আছে 3। তাহলে কি একটা গন্ডগোল হয়ে গেছে না? তাহলে আমাদের এই সাধারণ পদটা কিন্তু নির্ণয় করাটা ঠিক নাই। দেখছেন সমস্যাটা কোথায় তৈরি হয়েছে, ক্রিয়েট হয়েছে। তো এই সাধারণ পদটা তাহলে আমাদেরকে ঠিক করতে হবে। তাহলে 7n কিন্তু আমাদের ঠিক আছে, আমাদের প্রথম পদটা আমরা ইজিলি বের করে ফেলতে পারছি, বাট দ্বিতীয় পদটা কিন্তু বের করা যাচ্ছে না। দেখছেন এই সাধারণ পদের দিয়ে আমরা দ্বিতীয় পদটা বের করতে পারছি না, আমরা তৃতীয় পদটাও বের করতে পারবো না এটা দিয়ে। তো অনেকে দেখা যাচ্ছে কোশ্চেন সলভ করার সময় শুধু প্রথম পদটা বের করেই তারা কি হয়ে যায়, চিন্তা করে ফেলে যে তাহলে মনে হয় এটাই মনে হয় আমাদের সঠিক সাধারণ পদ, কিন্তু আসলে কিন্তু তা নয়, ঠিক আছে। তাহলে আমাদের যেহেতু প্রথম যে অংশটা আমরা 7n এটা যেটা লিখছি এটা আমাদের ঠিক আছে, বাট শেষে আমরা কিন্তু n একটা ব্যবহার করিনি, ঠিক আছে। তাহলে আমাদের এটা দাঁড়াচ্ছে এরকম, 7-এর সাথে আমাদের কখনো n ব্যবহার করা যাবে না, কারণ ওটা প্রথম পদ, প্রথম পদে কিন্তু আমরা নাই, প্রথম পদে কিন্তু 5 ছিল, সেহেতু 7টা আমরা নিয়েছি কিসের জন্য, কারণ 7-এর থেকে আমরা বিয়োগ করে প্রথম পদটা বানাবো, এই জন্য আমরা একটা এক্সট্রা কাল্পনিক এখানে একটা মান ধরে নিয়েছিলাম। এই কারণে ওইটার সাথে কখনোই কি দেওয়া যাবে না, n দেওয়া যাবে না। তাহলে আমাদের কত লিখবো আমরা, 7, ওকে, মাইনাস, তাহলে এদের যে পার্থক্য ব্যবধানগুলো আছে তার সাথে আমরা একটা কি দেব, n দিব। তাহলে ব্যবধান দেখেন, ব্যবধান সবগুলোতে -2 করেছিল, তাহলে আমরা -2 দিয়েছি, আর কি দিয়েছি n, ওকে। তাহলে এটাই হচ্ছে আমাদের সাধারণ পদ, ওকে। তাহলে এভাবে খুব সহজেই এটা কি করা যায়, একটু বের করা যায়। একটু চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করলে খুব সহজেই আপনারা এটা বের করতে পারবেন। ওকে, চলেন আরেকটা দেখি। 1/2 1/2, তারপরে হচ্ছে 3/2 এর পর হচ্ছে কিউব, আর হচ্ছে 4/2 to the power 4। এটা সাধারণ পদ আমাদেরকে বের করতে হবে। ওকে, তাহলে আমরা একটু লক্ষ্য করি যে প্রথমে উপরেরটা নিয়ে চিন্তা করি, যে লব নিয়ে চিন্তা করি। লবে দেখেন 1 আছে ডাবল, 3 আছে, 4 আছে। তো আসলে ধারাটা একটু কিরকম মনে হচ্ছে, তাই না? তো এই জায়গাটাই আমাদের মেনলি সমস্যাটা। এই ওয়ানটার জায়গায় যদি 2 থাকতো তাহলে আমরা কি হতো, একটু ভালো করে খেয়াল করেন যে উপরে যদি 2 হতো তাহলে আমরা পাইতাম 1 2 3 4 এইভাবে চলতে থাকতো, অর্থাৎ আমরা কি পাইতাম, n পাইতাম। সাধারণ পদ কত হতো, n হইতো। আসলে এখানে কিন্তু 2ই আছে। এবার একটু নিচে লক্ষ্য করেন, প্রথমে কত আছে 2, ঠিক আছে? নিচে দেখেন সবগুলোতে পাওয়ার আছে কিন্তু, হ্যাঁ। তাহলে উপরে সরি নিচে যে টু, প্রথম যে টুটা আছে সেই টুটার পাওয়ার কত? 1। তারপরের টুটার পাওয়ার কত হওয়ার কথা ছিল? তারপরের টুটার পাওয়ারও দেখেন এখানে আছে 1, প্রশ্নে কিন্তু 1 দেওয়া আছে, কিন্তু আসলে তারপরেরটা আছে 3, তারপরে দেওয়া আছে টুর পাওয়ার হচ্ছে 4। তাহলে এইটা কত হওয়ার কথা ছিল? এটা কিন্তু 2 হলে খুব সুন্দর হতো, তাই না? তো আসলে এখানে 2ই আছে, আর উপরে 1-এর জায়গায় কত হলে ভালো হতো? 2 হলে কিন্তু ভালো হতো, কিন্তু উপরেও কিন্তু 2ই আছে। তাহলে আমরা উপরে যদি আমরা 2 চিন্তা করি আর নিচে যদি 2 এর স্কোয়ার চিন্তা করি, তাহলে দেখেন এই 2 এবং 2 এর স্কোয়ার কাটাকাটি করা যায়, তাহলে আমাদের কিন্তু 1/2 হয়। তো এখানে যে প্রশ্নটা আর কি তৈরি করছে সে একটু ট্রিক ইউজ করছে, ইউজ করে আমাদেরকে একটু কনফিউজ করার চেষ্টা করছে, ঠিক আছে? তা আসলে কনফিউজ না, একটু স্বাভাবিক চিন্তা করলে কিন্তু এই জিনিসটা ধরা যায়, খুব সহজে ধরা যায়। তাহলে উপরে কিন্তু কি আছে? উপরে কিন্তু 2 এ আছে, এই যে এখানে যেটা আমরা লিখছি এখানে কিন্তু 2 আছে এবং নিচে কিন্তু 2 এর স্কোয়ার আছে। তো ওই উপরের 2 আর নিচের 2 এর স্কোয়ার কাটাকাটি করে কিন্তু আমরা এটা পেয়েছি। ওকে, সো এখানে তাহলে উপরে আমাদের ধারাটা হচ্ছে কত হচ্ছে? আমাদের পাচ্ছি আমরা হচ্ছে n। তাহলে আমরা উপরে সাধারণ পদ হিসেবে n পাচ্ছি, আর নিচে দেখেন সবগুলো 2 আছে এবং 2-র পাওয়ার ধারাবাহিকভাবে বাড়তেছে। প্রথমে 1, তারপরে হচ্ছে হিসাব অনুযায়ী 2, ওইটাকে স্যার একটু ট্রিক করে প্রশ্নটা তৈরি করছে, আর তারপরে আছে 3, তারপরে আছে 4। তাহলে আমরা লিখতে পারি 2 টু the power n। তাহলে এটাই হচ্ছে আমাদের সাধারণ পদ। তো আশা করি বুঝতে পারছেন সাধারণ পদ কীভাবে নির্ণয় করতে হয়। তো এই বিষয়গুলিগুলো একটু মাথায় রেখে আপনারা একটু প্র্যাকটিসগুলো করবেন, তাহলে খুব সহজেই নির্ণয় করতে পারবেন। ওকে, তাহলে এবার আমরা দেখব দ্বিতীয় টার্ম, যে পদ নির্ণয়। তো পদ নির্ণয়টা খুবই সহজ, খুব সহজেই বের করা যায়।